আসলে তো এই একটু দোকান যাই গিয়ে।
হ্যাঁ, হাজী সাহেব, যাউন তো লাগে, মেলা দিন পরে আইছুন।
হ্যাঁ।
মেলা দিন পরে আইছুন, যাউন লাগে তো। যাইন।
আর এলাকার মানুষ তুই অনেকদিন ধরে দিই না তো। হ্যাঁ। হজে গেছিলাম গা, তে তো দেহাটাও করে আই.
ও, চেয়ারম্যান সাহেব।
যাইন, যাইন।
আপনি এই ওয়াজ টওয়াজ করে আইছেন কোনটা ফি, কোন দিন আইছুন?
এই তো গতকাল আইছি।
ও, তাহলে কি সুদের ব্যবসা ছাড়িয়েছেন নাকি?
আরে কি কর, সুদের ব্যবসা কি ওহন খাই নাকি?
ইয়া, সুদ করেন না?
কে আর সুদের ব্যবসা সুদের ব্যবসা কথা কিছু এই ইয়ে টিয়ে খাই।
আমরা বলি সুদ করেন না, গেলা কইছি
ভালা মানুষ হইছেন
দাদা। ভালা মানুষ হইছেন দাদা, হ্যাঁ, হাজী সাহেব হইছেন।
হ্যাঁ, তে হাজী সাহেব হইছি তো, ওহন কি সুদের ব্যবসা? এই, গনি মিয়া, আয়ো তো।
হ্যাঁ, হাজী সাহেব, আইতাছি।
এটা কি আবুল মিয়া নাকি?
হ্যাঁ, আবুল মিয়া, হাজী সাহেব।
তা, এই আমার টেয়ারা দিলে তো ভালাই।
ও, আমি তো মনে হচ্ছে আপনি ওয়াজ করে আইছেন, অন 40,000 টাকা পাইতেন সুদের, অন কি সুদের টেকা দিয়ে দিতাম 40,000?
আরে এটা আস্তে কও, ওয়াজ করে এসে মানুষে শুনলে তো অনেক কথাবার্তা কইবো বা মন্দ কইবো। তে
আচ্ছা, তাহলে তো ভাই ঠিক আছে, সুদের টেকা দেওয়া লাগতো না।
এই কিছু মনে হয়, এই, আচ্ছা, 20,000 টাকা দিয়ে দিও, যাও।
আরে, আচ্ছা, আপনি ওয়াজ করে আইছুন।
আরে, ওয়াজ করে এটা আস্তে, আস্তে কও।
আচ্ছা, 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 আচ্ছা।
ও যে টেয়ারা তো কিছু তুলন লাগবো, বুঝো না? আচ্ছা, গেলাম, তাহলে এই কথাই রইল।
এটা হাজি না, হাজি, ওয়াজ করে আইছে, 40,000 টাকার মধ্যে 20,000 টাকার সুদ দিতাম। হ্যাঁ, এই ওয়াজের দাম আছে, ওয়াজ করে আইছে, মক্কা থেকে আবার কয় 20,000 টাকার মধ্যে 20,000 টাকা লাভ দিয়ে দিও। এরকম হাজি কামই করতাম না, তাই আমরা।